প্রশ্নপত্র ফাঁস নিয়ে বিতর্ক থামাতে এবার কড়া পদক্ষেপ করতে চলেছে মধ্যশিক্ষা পর্ষদ। বাঁকুড়ায় একটি অনুষ্ঠানে গিয়ে সে কথাই জানালেন মধ্যশিক্ষা পর্ষদ সভাপতি। তিনি জানিয়েছেন, প্রতিটি প্রশ্নপত্রে রাখা হচ্ছে আলাদা কোড। সেই কোড প্রশ্নপত্রের প্রতিটি পাতায় থাকবে। কেউ প্রশ্নপত্রের ছবি তুলে সামাজিক মাধ্যমে ছড়ালে ওই কোডের সাহায্যেই তাকে চিহ্নিত করা যাবে। ফল এক বছরের জন্য সাসপেন্ড হবে অভিযুক্ত।
যে প্রতিটা প্রশ্নে একটা করে কোড দিতে এবং সেই কোডটা অন্যান্য পাতা, প্রথম পাতায় লেখা থাকবে, অন্যান্য পাতায় সেটা এমবেডেড থাকবে এবং সেটার যদি ছবি ওঠে, আমাদের কাছে তো রেকর্ড থাকবে কোথায় এসছে। আমাদের প্রতিটা পরীক্ষা কেন্দ্রে এলিক্সাম অ্যাপ থাকবে, এভিএস থাকবে, অ্যাডিশনাল ভেন্যু সুপারভাইজার থাকবে, তাদের সাহায্যে আমরা জেনে যাব এক্স্যাক্টলি কোন ছাত্রর কাছে বা ছাত্রীর কাছে সেটা বিলি হয়েছে, কোন পরীক্ষার্থীর কাছে বিলি হয়েছে, এবং তার মধ্যে দিয়ে আমরা জানতে পারবো। এবং যার ছাত্র বা ছাত্রী পরীক্ষার্থী যার প্রশ্ন থেকে ছবি উঠবে তার পরীক্ষা রদ হবে, সে পরীক্ষা মানে মাধ্যমিক এবছর দেবে না।
সম্প্রতি মাধ্যমিকে শিক্ষক নিয়োগের টেট পরীক্ষাতেও প্রশ্নপত্র ফাঁস নিয়ে বিভ্রান্তি তৈরি হয়। এরপরই সতর্কতামূলক ব্যবস্থা হিসাবে প্রশ্নপত্রের কোডিং চালু করতে চাইছে রাজ্যের মধ্যশিক্ষা পর্ষদ। বাঁকুড়া থেকে মানস রায়ের রিপোর্ট, NKTV Bangla.